আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি দারুণ মজার লাচ্ছা সেমাই রান্না। আমরা প্রথমে এখানে দুধ জাল করে নেব, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিব দু তিনটা তেজপাতা এবং পাঁচ ছটা দারুচিনির টুকরা, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবো। আর এর মধ্যে পাঁচ ছটা এলাচ দিয়ে দিচ্ছি। আর আমরা এর মধ্যে দিয়ে দেবো বিশ ত্রিশটা কিশমিশ ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। তারপরে এর ঘনত্ব বাড়ার জন্য এবং টেস্ট বাড়ার জন্য আমরা এখানে দিয়ে দেবো দুই চামচ গুঁড়া দুধ, অর্থাৎ প্রায় একশো গ্রামের মতো গুঁড়া দুধ। আপনারা কম বেশি করতে পারবেন। আর আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিতে পারেন, তাহলেও স্বাদ বেড়ে যায়। তা এখন আমরা দুধটা নামিয়ে এর মধ্যে আমরা সেমাইয়ের প্যাকেটটা কেটে দিয়ে দিব। দুই প্যাকেট আমরা কেটে দিয়ে দিচ্ছি। তারপরে গরম থাকা অবস্থা আপনার দিতে হবে নামানোর সাথে সাথে। আর আমরা এর ডেকোরেশনের জন্য আমরা কিছু বাদাম ভাজা কাঠবাদাম নিয়েছি আর এখানে কিশমিশ নিয়েছি। অসম্ভব মজা হয়েছিল, নামানোর সাথে সাথেই ফুরিয়ে গেছে। আশা করি আপনারা এই ধরনের এই রেসিপিগুলির বাসায় একবার হলে ট্রাই করবেন। সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যাবেন।